প্রশ্ন এসছে, সমবয়সী সম্পর্কগুলো কি পূর্ণতা পায়? কেন পায় না? অবশ্যই পায়। The success or failure of a relationship is influenced by a complex interplay of factors. বয়স হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরের মধ্যে মাত্র একটি ফ্যাক্টর। সমবয়সী সম্পর্ক যে টিকবে না বা টেকে না, আমাদের এই মাইন্ডসেটটা থেকে বেরিয়ে আসতে হবে। তবে এটাও কঠিন সত্য যে আজকাল সমবয়সী সম্পর্ক টিকছে না। আমি এটা নিয়ে ভেবে দেখলাম যে সমস্যাটা কোথায় হচ্ছে, সমবয়সী প্রেমিক প্রেমিকারা কি এমন ভুল করছে যার জন্য এই একটা মাইন্ডসেট তৈরি হয়েছে যে তোরা সেম এজ, ও তোদেরটা টিকবে না। হোপফুলি আমি এর কয়েকটা উত্তর পেয়েছি, সেগুলি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম হচ্ছে কালচারাল ইম্প্যাক্ট। আমরা যে সমাজে বড় হয়েছি সেখানে ছোট থেকেই বারবার প্রতিবার কয়েকটা জিনিস আমরা দেখে আসছি। স্বামী ও স্ত্রীর মধ্যে মেয়েটা হবে বেশি ফর্সা, ছেলেটা হবে বেশি লম্বা এবং ছেলেটা বেশি ইনকাম করবে এবং ছেলেটা বয়সে বড় হবে। এই জিনিসগুলো যে একটা পারফেক্ট কাপলের মধ্যে থাকবে সেটা আমাদের মাইন্ডে ঢুকে আছে ছোট থেকেই। আমরা কোনো নতুন কাপল দেখলেই এই ফর্দের সাথে মিলিয়ে মিলিয়ে দেখি যে কটা মিলছে আর কটা মিলছে না। মেয়েটা বেশি ফর্সা, টিকমার্ক। ছেলেটা বেশি লম্বা, টিকমার্ক। ছেলেটা বেশি ইনকাম করে, টিকমার্ক। এক সেকেন্ড, মেয়েটা বয়সে বড় বা তোরা সেম এজ, ক্রস, মিলল না, ফর্দের সাথে মিলল না। পারফেক্ট কাপেলের যে একটা ডেফিনেশন সেটার সাথে মিলল না। আমরা তখন বুঝে নিই আচ্ছা তোদের মিলল না তো, ও তোদের টিকবে না। সমবয়সী সম্পর্ক যে টিকবে না, সমবয়সী সম্পর্ক যে পূর্ণতা পায় না, এটার পেছনে এই মাইন্ডসেটগুলো কাজ করে। দ্বিতীয় কারণ যে সমবয়সী সম্পর্ক পূর্ণতা পায় না সেটা হচ্ছে তোমার ডিফারেন্ট লেভেল অফ ম্যাচুরিটি। তুমি হয়তো এটা জানো যে ইন জেনারেল দুটো সমবয়সী ছেলে ও মেয়ের মধ্যে মেয়েটা বেশি ম্যাচিওর হবে। সমবয়সী সম্পর্কের একটা প্রধান সমস্যা হলো it is more likely to possible that they might be at a very different level of emotional and psychological maturity. এই জন্য প্রথম এক দু বছর সম্পর্ক টিকলেও আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে ম্যাচুরিটি লেভেলের ডিফারেন্সটা বাড়ার ফলে সম্পর্ক অকেজো হয়ে ওঠে। তৃতীয় রিজন যেটার জন্য সমবয়সী সম্পর্ক পূর্ণতা পাচ্ছে না সেটা হচ্ছে যে ডিফারেন্ট ডিমান্ডস। এটা খুবই একটা প্র্যাকটিক্যাল রিজন যেটার জন্য সমবয়সী সম্পর্ক টিকছে না। আমাদের সমাজ, যার মধ্যে আমরা নিজেরা পড়ি, আমাদের মা বাবা, আমাদের ফ্যামিলি, আমাদের আশেপাশের লোকজন, এরা একটা পঁচিশ ছাব্বিশ বছরের ছেলের থেকে কি ডিমান্ড করে? যে সে কেরিয়ারে ফোকাস করবে, বাড়ি গাড়ি করবে, তাই তো? এবং at the age of thirty তখন গিয়ে সে বিয়ে করতে পারে, তাই তো? কিন্তু তার আগে সে কেরিয়ারে ফোকাস করবে, একটা ওয়েলথ বিল্ড করবে, তাই তো? এখন আমরা জেন্ডারটা পাল্টে দেবো। একটা পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ের থেকে সমাজ কী ডিমান্ড করে? কেরিয়ার ডিমান্ড করে।
মোটেই না। সমাজ বলে, আচ্ছা তোমার পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, তুমি একটা মেয়ে, তোমার তো বিয়ে করে নেওয়া উচিত, বিয়ে কেন করছো না, বা তোমার বিয়ে কেন হচ্ছে না, আরে রামু কাকা তোমার মেয়ের বিয়ে কেন হচ্ছে না, এরকম কথাবার্তা ওঠে। মেয়েটাকে বাড়ি থেকে প্রেশার ক্রিয়েট করা হয়। এদিকে মেয়েটা তো যেহেতু সমবয়সী সম্পর্কে জড়িয়ে আছে, সেহেতু তার বয়ফ্রেন্ডও সেম পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে। এবার পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে লাইফে কী এমন করে নেবে যে যে সে বিয়ের জন্য রেডি হয়ে যাবে, তাই তো? এদিকে ছেলেটা বিয়ে করতে পারছে না, এদিকে সমাজ বলছে না মেয়েটার এখন বিয়ে দেওয়া উচিত। এর ফলে অনেক সম্পর্ক ভেঙে যায়। Fourth reason, personal goal. ধরা যাক একটা কাপল যারা পুরো স্কুল লাইফটা একসাথে কাটিয়েছে, এখন তারা কলেজে ওঠে, ছেলেটা নিল বিকম আর মেয়েটা নিল ইংলিশ অনার্স। ওকে, এতদিন ওর একসাথে থাকতো, সব জায়গাতে একসাথে যেত, স্কুল সেম, তাদের তাদের টিউশনই সব জায়গাতে সেম, তাই তো? তাদের ফিল্ড, পড়াশোনা ফিল্ড সেম, তো তারা ডিসকাস করতে পারতো যে পড়াশোনার ব্যাপারে তারা একসাথে ডিসকাস করতে পারতো। এইবার যেহেতু তাদের ফিল্ডই চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই তো, সেহেতু ওদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়। এখন এদের দুজনের পা দুদিকে চলে গেল। এই সময় কি হয়, একটা আস্তে আস্তে দূরত্ব চলে আসে, মেয়েটার নতুন বন্ধুবান্ধব তৈরি হয়, ছেলেটার নতুন বন্ধুবান্ধব তৈরি হয়, ব্যাস। ফিফথ রিজন, যেটার জন্য সমবয়সী সম্পর্ক টিকছে না, এবং এটা আমি পার্সোনালি ফিল করেছি বা আমি অবজার্ভ করেছি জিনিসটা। কোনো সম্পর্ক তখনই টেকে যখন তাদের মধ্যে একটা বন্ধুত্ব থাকে। সমবয়সীদের মধ্যে এই বন্ধুত্বটা কাল হয়ে দাঁড়ায়। কোনো সম্পর্কই শুধুমাত্র বন্ধুত্বের জোরে টেকে না, সম্মানটাও না যথেষ্ট জরুরি এবং একটা রেসপন্সিবিলিটি সেটা যথেষ্ট জরুরি। ছোটোবেলা থেকে আমরা তোতা পাখির মতো পড়ে আসছি যে তোমার থেকে যারা বয়সে বড়, সেটা এক বছরের হোক, দু বছরের হোক, যত বছরের হোক, তোমার থেকে যারা বয়সে বড় তুমি তাদেরকে সম্মান করবে। এটা আমরা ছোটোবেলা থেকে সবাই শিখে আসছি। এই যে একটা এক্সট্রা রেসপেক্ট, জাস্ট because সে আমার থেকে বড় সেহেতু সে একটা এক্সট্রা রেসপেক্ট ডিজার্ভ করে, এই যে একটা থট প্রসেস আমাদের ইন্ডিয়ান কালচার আছে, এবং এই থট প্রসেসটা একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে যথেষ্ট ভূমিকা পালন করে। কোথাও না কোথাও একটা সম্মান মিসিং হয়, যেহেতু তারা সমবয়সী, সেহেতু একটা ভাইচারা ভাইচারা চলে আসে, বন্ধু বন্ধু ভাব ভাই চলে আসে, একটা বন্ধু বন্ধু ভাব চলে আসে, যেটা অনেক ক্ষেত্রে ভালো না হতে পারে, টক্সিক হয়ে যেতে পারে। এবার ধরো একটা আঠেরো বছর মেয়ে, সে কি একটা কুড়ি বছরের ছেলের সাথে সেম টোনে কথা বলতে পারবে? তুই তার মানে করতে পারবে? একটু তো বাঁধবে, বা ওপেনলি গালাগালি দিতে পারবে? পারবে না। একটা সম্মান ব্যাপার চলে আসে এখানে, জাস্ট because সে বড়। আমি এই সম্মানটার কথাই বলছি, এই সম্মানটা খুব ইম্পর্টেন্ট একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে, যেটা সমবয়সী সম্পর্ক যারা করছে তাদের মধ্যে মিসিং থাকে। Same goes to responsibility. একটা জিনিস মনে করো, যখন ছোটোবেলায় আমরা আমাদের ভাইকে বা বোনকে রাস্তায় নিয়ে যেতাম বা বাইরে নিয়ে যেতাম, তখন আমাদের মা বাবা কি বলতো? ভাইকে নিয়ে যাচ্ছিস, হাতটা ধরে পার করাবি। তার মানে কি, তখন আমাদের মধ্যে একটা রেসপন্সিবিলিটি কাজ করতো যে যেহেতু আমি বড় সেহেতু আমার একটা রেসপন্সিবিলিটি থাকে আমার থেকে ছোটোর প্রতি, তাই তো? আমার আমার ভাইয়ের প্রতি রেসপন্সিবিলিটি আছে যে আমার থেকে ছোটো, আমাকে লিড করতে হবে, আমাকে ওকে হাত ধরে পার করাতে হবে, তো আমার একটা রেসপন্সিবিলিটি থাকে আছে, তাই তো?
এই যে একটা থট, আমি এর থেকে বড় বা আমার থেকে ছোট, আমি আমাকে রেসপন্সিবিলিটি নিতে হবে, এটা সম্পর্কে খুবই জরুরি, বিশেষ করে ছেলেদের জন্য। ছেলেদের রেসপন্সিবল হতেই হবে। তো বোঝাতে পারলাম কেন অত্যাধিক বন্ধুত্ব বা সমবয়সীদের মধ্যে কোন কোন সমস্যাগুলো হয়ে থাকে বা কোন কোন কারণের জন্য তাদের সম্পর্কটা পূর্ণতা পাচ্ছে না। তোমার লাইফে যদি এমন কোনো সমবয়সী থেকে থাকে তাহলে তাকে এটা পাঠাতে পারো। Okay, that's it for today. নিজে ভালো থাকো, আশেপাশে মানুষদের ভালো রাখো। Tata, peace out.